নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো একটাই কণ্ঠে ভিন্ন গান স্টেজের মধ্যে গাইবেন কিভাবে, বা সেই গানগুলোকে শ্রোতাদের বা দর্শকদের কাছে কিভাবে মানে মানে প্রকাশ করবেন একটা কণ্ঠের মধ্যে ভিন্ন ধরনের গান। তার আগে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনাদের Alor Disha Sangeet academy আরও আরও এগিয়ে যাক এই আশা রাখি। চলে যাচ্ছি আজকের আলোচনার বিষয়, একই কণ্ঠে ভিন্ন ধরনের গান। দেখুন, প্রথমেই বলে রাখি, কোনো কণ্ঠকে কপি করে নয়। আপনি যখন আরতি মুখোপাধ্যায়ের গান করছেন, মানে আরতি মুখোপাধ্যায়ের গানটাকে কপি করে নিচ্ছেন, এটা কিন্তু চলবে না। আপনার গলাতে যেটা আছে, যেটা আপনার গলাতে প্রকাশ পাচ্ছে, সেটাই আপনি গলা খুলে মন খুলে গান। শুধু তাই নয়, আমাদের উদারা মুদারা তারা, এটাকে কিন্তু সবসময় ভাগ রাখতে হবে। যে আমি যদি একটা গান করি, না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, এই যে এই জায়গার মধ্যে মন্দ সপ্তক ও মধ্য সপ্তকের যে জায়গাগুলো, স্বরগুলো মানে এখানের মধ্যে ব্যবহৃত হলো, তো আমি যদি সেখানের মধ্যে মুভিংটা করি না করি, না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, এটা তো লক্ষ্য রাখছেন। তার মধ্যে আমি কিন্তু এখানে কাট করলাম না, মানে কি আমি একটা না গাইলাম, কিন্তু সেটা উচিত নয়। কারণ আপনি স্টেজের মধ্যে যখন লাউড স্পিকারটা থাকবে তখন একটা প্রথম মনে হয় একটা নার্ভাস ফিল, একটা শ্বাসের প্রবলেম এসে যায়। দেখুন, আমি কিন্তু সেই মা মাসিদের জন্য বলছি, যেনারা একটু দৈনন্দিন মানে সারা কাজ সামলে, সংসারের কাজ সামলে একটু গান বাজনা করতে বসেন, বা সেই কাকুদের জন্য বলছি, দাদাদের জন্য বলছি যেনারা কর্মব্যস্ত জীবন রেখে সন্ধেবেলায় একটু বসেন, তাদের জন্য। কোনো প্রফেশনাল সিঙ্গারদেরকে আমি এই অভিজ্ঞতা সঞ্চার করার জন্য জ্ঞান দেব না, কারণ তিনারা আমাদের থেকে অনেক বেশি জানেন, আমার থেকে অনেক হয়তো বেশি জানেন। আমি ইনাদেরকে একটু জাস্ট একটা সাপোর্ট দিচ্ছি আপনাদেরকে। তো দেখতে থাকুন, আমি কিন্তু বলছি প্রথমত কাউকে কপি করবেন না, সেটা সন্ধ্যা মুখোপাধ্যায়ের হোক, আরতির গান হোক, লতাজির গান হোক, যার হোক, মানে আরতিজির গান হোক, লতাজির গান হোক, শ্রেয়া ঘোষালের গান হোক, যার হোক, সেটা আপনি কোনো রকম কপি করা চলবে না, ফার্স্ট। তারপরে হচ্ছে সেকেন্ড হচ্ছে, আপনাকে গানটা যখন গাইছেন তখন একটা কি করতে হবে, আমি কিন্তু একটু একটু করে গাইতে গাইতে যাচ্ছি আর বোঝাতে বোঝাতে যাচ্ছি। দেখুন, না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, এই যে না বলে এসেছি তা বলে, তা বলে বলার আগে কিন্তু একটা শ্বাস দিলাম। কেন? কারণ আমাদের যখন লাউড স্পিকারের মধ্যে বলুন আর মাইকের মধ্যে বলুন, যাই বলুন না কেন, তো তখন একটা মনে হয় যেন কোথাও হলে ওটা তো কারেন্টের মধ্যে থাকে, তো তখন মনে হয় যেন কোথাও একটা শ্বাস পাচ্ছে না, খুব কাছে যখন স্পিকারটা থাকে। এটা কিন্তু অনেকের অস্বীকার করতে পারবে না, মাইকটা খুব কাছে থাকলে মনে হয় যেন শ্বাস পাচ্ছি না, তো সেটা আর থাকবে না যদি আমি করি না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, ছোট ছোট চোরা শ্বাস নিলাম। এক, চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। এইবার আমি এই গানের পাশাপাশি হট করে বললো কেউ যে দিদি আপনাকে একটা ফোক টাইপের গাইতে হবে, তখন আপনাকে ধরুন একটা রিকোয়েস্ট এলো যে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন হায় হায় বন্ধু তিন দিন, এই জায়গাটা আপনার মনে হচ্ছে যেন না বলে এসেছি তা বলে ভেবো না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, এটা কিছুই না। যখন আপনি অতিরিক্ত পরিমাণের মধ্যে সকালে খালি গলায় বা তানপুরাতে হারমোনিয়ামে যাই বলুন না কেন, ওম প্র্যাকটিস এবং মানে রেগুলার প্রচুর পরিমাণে, মানে কি আমি বলছি নিয়মিত রেওয়াজ, মানে এই নয় যে আপনি সারাদিনই বেসের গলা তৈরি করার জন্য সারাদিন না, প্রত্যেকের একটা টাইম আছে, একটা ডিউরেশন আছে। তো আপনি সেই ডিউরেশন আমি তো বলেই দিয়েছি পনেরো কুড়ি মিনিট ধরে খাদের মধ্যে প্র্যাকটিস করতে হবে। তো এটা যদি নিয়মিত রেওয়াজের মাধ্যমে রাখেন তাহলে কিন্তু এই ধরনের গানগুলো ফোক গাইতে কিন্তু ভীষণ আপনাকে কিন্তু সাপোর্ট দেবে। হুম, আর যে এই যে যেগুলো ধরুন এই ধরনের একটা মিষ্টি আধুনিক গান, তুমি যে আমার ওগো তুমি যে আমার, হয়তো এটা দিয়েই শুরু করলেন, তারপরে একটা রবীন্দ্রসঙ্গীতে চলে গেলেন, দাঁড়াও মন অনন্ত। আমি জানি যে তুমি যে আমার গাওয়ার পরে আর দাঁড়াও মন অনন্ত ডিম্যান্ড করে না, কিন্তু কখনো হতেই পারে কেউ হয়তো রিকোয়েস্ট করেছেন আপনাকে ওখানে যে বা এই গানটা আমার খুব প্রিয়, অন্তরে জাগি চকি দাঁড়াও মন অন্তর মতো একটা ধ্রুপদ অঙ্গের গান, একটা রবীন্দ্রসঙ্গীত, এটা একটু তখন আপনি কি বলবেন যে না আমি তো এখন আধুনিক গানে যে আমি তো এই এই পর্যায়ে গানটা করে ফেলেছি ওখানে আর যেতে পারবো না, এটা তো হয় না। কারণ আপনার শ্রোতার মন জয় জয় করতে গেলে ভিন্ন ধরনের গান করতে হবে। এবার আপনি গান গাইতে হবে, এবার আপনি ধরুন এবার এরপরে চলে গেলেন এ গানের প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়, এ গানের এগুলোর কিন্তু সম্পূর্ণ পেছনে কিন্তু একটাই কাজ হলো সরগমের ওপরে কিন্তু রেওয়াজ করা, সেটা শুদ্ধ স্বর বিকৃত স্বর পাশাপাশি রেখে আর খাদের মধ্যে রেওয়াজ নিয়মিত চালিয়ে যাওয়া, আর তার সাথে যেটা হলো প্রত্যেকটাকে বডি ব্যালেন্স করে ঘাড় কাত করে যেরকম যেমন দেখিয়েছি যেমনটা দেখিয়ে দিচ্ছি, ধরুন আপনি যখন করছেন তার স্বরের মধ্যে যাচ্ছেন, একদম ঘাড়টাকে কোথায় কাত করতে হবে এইগুলো কিন্তু মেনটেন করতে হবে। আমি যদি এখন ধরুন এই গান করতে করতে একটা ধরুন খুব একটা রিদিমের গান করছি, হুম, বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পাশে মাছ বাংলা বাংলা সা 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 সা, এগুলো খুলে খুলে রেওয়াজ।
তাই বলে কিন্তু কোনো রকম গলাতে প্রেশার চলবে না। আবারও বলছি, এই রেওয়াজ করতে গিয়ে দেখা গেল যে এত গলাকে প্রচণ্ড পরিমাণে প্রেশার দিলেন, সেটা কিন্তু চলবে না। আর একটা বলে রাখি, আপনাকে যে স্কেল আপনার যেটা কণ্ঠে সেট করা আছে, হ্যাঁ, সেইটার ওপরে মানে উদারা মোদারা তারা, এই তার স্বরে যতটা যায়, যতটা আপনার কমফর্টেবল, সেইটাকে দেখে কিন্তু আপনি আধুনিক গানগুলো করুন। কারণ প্রতিটা গানই বলছি, কিন্তু রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতির ক্ষেত্রে স্বরলিপি যেহেতু সহ, এবার রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে তো প্রবলেম হয় না, কারণ আপনার জি শার্প ফিঙ্গারিং থাকে কি বি ফ্ল্যাট ফিঙ্গারিং থাকে, সেখানের মধ্যে কোনো রকম প্রবলেমটা হয় না। কিন্তু যখনই আধুনিক গানটা আসে তখনই আপনারা নিজেরাই কনফিউশন হয়ে যান যে তার স্বরে কতটা ওঠাবো, হ্যাঁ রেকর্ডেড শিল্পী যেটাতে গেয়েছে সেখানেও তো টানতে পারছি না। এবার তার স্বরের আপনি এবার ওপরের আপনার পা পর্যন্ত গলা যায় না মা পর্যন্ত, আপনার ফিঙ্গারিং অনুযায়ী যদি আপনার বি ফ্ল্যাট হয় সেই বি ফ্ল্যাট অনুযায়ী যদি আপনার মা পর্যন্ত গলা যায়, তাহলে গানগুলোকে আপনি সবসময় রাখার চেষ্টা করবেন যে মাটা স্পর্শ স্বর, মাটা স্পর্শ স্বর। ধরুন কিছু পরে দূরে তারা, এই যে তারা, এতটা যেন মাতে আপনার গিয়ে ঠেকে, বোঝাতে পারলাম? জ্বলবে কিছু পরে দূরে তারা জ্বলবে। এবার মাটা আপনার একটা কমফর্ট পর্যন্ত মা পর্যন্ত যায়। আপনি যদি এখন পা পর্যন্ত আপনার স্কেল অনুযায়ী আপনার পাতে তারা করতে যান, তাহলে তো গলা ফাঁসবেই। তো এইটাই তখন আপনার গলাটাও ফাঁসবে, আর তাছাড়া গলাটা আধুনিক গানটা ভালোও লাগবে না। আমার কি বক্তব্য যে একটা গানকে আপনি বুঝে নেন। আবার দেখুন যখন আপনি ধরুন আপনি যদি এখন মনে করেন যে এই যে ডাকছে আকাশ ডাকছে বাতাস ডাকছে মাঠে সবুজ ঘাস, যেহেতু এটা লোপাদির গান, এই গানগুলো কিন্তু ট্রিটমেন্টটা সম্পূর্ণ আলাদা। আমি এ গানের প্রজাপতির সঙ্গে ডাকছে আকাশকে তুলনা করতে পারি না, কারণ এর ট্রিটমেন্ট ভিন্ন ট্রিটমেন্ট এক একটা গানের। এবার আপনি যদি ওইটাকে যদি করেন ডাকছে আকাশ করে যদি আপনি মনে করেন যে একটু উঁচু স্কেলে করবেন, হ্যাঁ যেগুলো যা, তাহলে কিন্তু ভালো লাগবে না, কারণ এটা কিন্তু বেসের গান। মানে ডাকছে আকাশ সব হারিয়ে কেবল বড় মাথা যাদের আকাশ ছুঁয়ে, সব হারিয়ে কেবল বড় মাথা যাদের আকাশ ছুঁয়ে, ভোরের যেমন যাই হোক ধুলোর কাছে শিশু যেমন খেলা করে, এই যে ব্যাপারটা। তো এইটা যখন আপনি ওইভাবে গাইছেন তখন কিন্তু গলাটা বেসটাকে কিন্তু একটু তারস্বরের মধ্যেও বেসের গলাটাকে রাখতে পারছেন, ততটা তারস্বরে যান, তবেই কিন্তু একটা গলার মধ্যে ভিন্ন স্টাইলের গান বেরোবে। বোঝাতে পারলাম? আবার নিচের দিকেও আপনি দেখুন যে মন্দ্র সপ্তকের মধ্যে আপনার গলাটা কতটা নিচে নামে, সেই অনুযায়ী আপনি দেখুন অনেক সময় দেখা যায় যে তার স্বরের মধ্যে গলাটা চা চা করে অনেকের ওঠে, নিচের দিকে গলাটা নামে না। তো আপনি যদি এবার তা চা চা করে উঠছে মানে আপনি ওখানে উঠালেন, নিচের দিকে নামাতে গিয়ে যখন দেখলেন যে আপনার নামছে না কতটা, তার মানে আপনাকে ভাগ বুঝে নিতে হবে যে আপনাকে মন্দ্র সপ্তক, মধ্য সপ্তক, তার সপ্তকের মধ্যে তিনটের মধ্যে যাতে আপনার গলাটা পরিপূর্ণ যতটা পর্যন্ত ওঠে বা নামে তার মধ্যে গানগুলোকে ভিন্ন স্টাইলের গান আগে বুঝুন যে গানগুলো কি ধরনের আছে, এটা কি মোটা গলা ডিমান্ড করছে না পাতলা গলা ডিমান্ড করছে। হ্যাঁ, বা একটু দেখবেন এই ধরনের গানগুলো হয় না, মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরই সনে, আমার মনে, এগুলোর সঙ্গে কিন্তু আমি তুমি যে আমার বা একটা গান লিখো আমার জন্যে বা আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, এর ট্রিটমেন্ট তো না। আমার মনে চাতক থাকে অহর্নিশি, চেয়ে থাকে কালো, দেখে মনে হচ্ছে যেন কত স্কেল উঁচুতে গাইছে, কিন্তু না, কিন্তু হারমোনিয়ামে দিলে বোঝা যাবে যে আমার স্কেল অনুযায়ী যেটা আমার কমফর্ট সেখানের মধ্যে। তাহলে আমি যে নিশি, আমার এটা মানে চাতক থাকে অহর্নিশি, সে কথাটা কোথায় বলছি? বি ফ্ল্যাটের সাথে। শুনতে মনে হলো কত চিল্লে গাইলাম। তো কেউ স্কেল মেপে বেড়াবে না, আপনি কোন স্কেলে গাইছেন সেটা হচ্ছে স্কেল নিয়ে এসে কেউ মেপে বেড়াবে না, আপনি কতটা উজাড় করে গাইতে পারছেন সেটাই মানুষ দেখবে। এই জন্য কোনো কিছু অর্কেস্ট্রা আছে যেখানের মধ্যে বলে না লতাজির গানটা এই স্কেলে আছে কি এই স্কেলে আপনি কেন করলেন না, এইগুলো নিয়ে ভুল ধারণা মাথায় নেবেন না, কারণ এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। আপনার কণ্ঠে যেটা স্কেল মানে সেট হয়ে আছে সেটাতেই গান করুন। আর একটা কথা বলে রাখি, আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যিনা যিনারা আগ্রহী অতি অবশ্যই যোগাযোগ করুন। আর আমার কাছে শিখতে হবে বলে এমন কোনো কথা নেই, আপনারা যেনার কাছে শিখছেন তেনারা তো আছেনই, আর তার সাথে আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন আর কমেন্টে লিখুন কী ধরনের আপনাদের ভিডিও প্রয়োজন। অনেকে লেখেন দিদি দাদরা ছন্দের উপরে স্বরলিপি এগুলো ভাগ করে দিচ্ছি, গানের ভাগ করে দিচ্ছি, সেগুলোতে বলেছে, তিনাদের জন্য আমি চেষ্টা করছি আরও আরও গানের ভিডিও দেওয়ার। আপনারাও যারা এখনও কমেন্ট লেখেননি যেনারা, তেনারা লিখুন। আর আমি তো আবারও বলছি আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যারা আগ্রহী যোগাযোগ করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবশেষে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গীতকে বাঁচিয়ে রাখুন।